ভূত ছাড়ানোর নামে প্রকাশ্য দিবালোকে মুখে করে জুতো নিয়ে রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে কথা শুনে মুখে করে জুতো বইয়ে সারা রাস্তা এক মহিলাকে বহরমপুরে চাঞ্চল্য বহরমপুরে সূত্রের খবর বহরমপুরের এক মহিলাকে ভূতে ধরার অভিযোগে ওঝার নিদানে চামড়ার জুতো মুখে নিয়ে প্রায় চার কিলোমিটার রাস্তা ঘুরিয়ে বহরমপুর গোড়াবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন ঘটনার ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করতে আসে বাড়ির লোকজন ঘটনার খবর পেয়ে বহরমপুর কলেজঘাটে

নাই